বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রাখায় প্রতি বছর সর্বোচ্চ পদক nobel দেওয়া হয় ব্যক্তি বা প্রতিষ্ঠানকে। এবার চলতি বছর সম্ভাব্য nobel বিজয়ী পুরস্কার পেতে পারেন এমন ৩০০ জনেরও বেশি ব্যক্তিকে মনোনীত করা হয়েছে, যেখানে জায়গা হয়েছে দ্বিতীয়বারের মতো মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া donald trump. বুধবার nobel আয়োজক জানিয়েছে, এবছরে নোবেল শান্তি পুরস্কারের জন্য ৩৩৮ জন মনোনয়ন পেয়েছে, যার মধ্যে ২৪৪টি ব্যক্তি ও ৯৪টি সংস্থা রয়েছে। nobel আইন অনুসারে প্রার্থীদের পরিচয় গত ৫০ বছর ধরে গোপন রাখা হলেও রাজনীতিবিদরা জানিয়েছেন, চলতি বছর এই পুরস্কারের জন্য মার্কিন প্রেসিডেন্ট donald trump এগিয়ে রয়েছে। nobel পুরস্কার কমিটি মনোনীতদের বিষয়ে মুখ বন্ধ রাখলেও মনোনয়নের যোগ্য ব্যক্তি, পূর্বে nobel বিজয়ী, আইন প্রণেতা এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তাদের প্রস্তাবিত ব্যক্তি বা সংস্থার নাম প্রকাশ করতে পারে। তেমনই এক ঘোষণায় সোমবার মার্কিন কংগ্রেসম্যান ড্যারেল ইসা এক্সে জানিয়েছে, তিনি ট্রাম্পকে এই মর্যাদাপূর্ণ পুরস্কারের জন্য মনোনীত করেছেন।
Mahona News.
Fahad Chowdhury, Shotabdy television.